আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Technique Easy Education কিন্তু প্রত্যেকবারের মতো এবারও তোমাদের জন্য নিয়ে এসেছে একটি বিশেষ চমক। Technique Publication থেকে প্রকাশিত ইজি সিরিজের বইগুলো কিন্তু ইতিমধ্যে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে। তাই শিক্ষার্থীদের কথা মাথায় রেখে সাতাশ এবং আঠাশ সালের যে শিক্ষার্থীরা আছে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু আমরা Easy English second paper pro একটি বই আনতে যাচ্ছি খুবই জলদি দুই হাজার ছাব্বিশ সালের জুলাই মাসের মধ্যে। এবং আশা করছি তোমাদের আগের বইগুলো যেরকম পছন্দ হয়েছে এই বইটিও ঠিক তোমাদের ওরকমই পছন্দ হবে এবং এই বইটি থেকে কিন্তু তোমরা অনেক বেশি উপকৃত হতে পারবে ঠিক আগের বইগুলোর মতো। আমাদের এই বইয়ে থাকবে কিউআর কোড, যে কিউআর কোড স্ক্যান করলে শিক্ষক তোমাদের সামনে হাজির হয়ে যাবে। অর্থাৎ ইজি সিরিজের এক সেট বই যদি তোমার বাসায় থাকে, তোমার বাসায় থাকবে একদল দক্ষ শিক্ষক যারা twenty four seven any time in any situation তোমাকে সকল টপিক সহজেই বুঝিয়ে দিবে।